এ হাই করো, হাই করো, হাই করো।
हाय।
क्या बात, अच्छे हो ना?
अच्छा है, अच्छा है।
हाँ। Hello guys, welcome back to my channel, welcome back to my another video. তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি অনেক অনেকটাই ভালো আছি। তো গাইস কয়েকদিন পর না আজকে আমি রাইডে বেরিয়েছি, আর দেখো আজকে সূর্য উঠেছে। কয়েকদিন থেকে এমন ঠান্ডা ছিল না, একটু সূর্য উঠছিল না, সূর্য উঠেছে তাই আমরা বেরিয়ে গেছি বাইক নিয়ে, আর অনেকটাই কাপড় নিয়ে আছি। আর আজকে যাচ্ছি আমরা রিলস শ্যুট করতে। তো তোমরা পুরো ভিডিওই থাকো, একদম সেই লেভেলের মজা হবে। তো চলো এখন যাচ্ছি আমরা ওই রিলস শ্যুট করতে। অনেক দিন থেকে রিলস শ্যুট করিনি, তাই বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর রোদও উঠেছে না আজকে অনেক হেভি লেভেলের, তাই আমি আর আরবাজ যাচ্ছি এখন রিলস শ্যুট করতে। আর কয়েকটা মামাকে ডেকেছি, কারণ আরবাজ ক্যামেরা চালাতে জানে না, মানে ভিডিও করতে জানে না ক্যামেরা থেকে। আর আমি ক্যামেরা নিয়েছি জেড ফিফটি, ওই ক্যামেরাতে ভিডিও শ্যুট করবো। তো আরবাজ চালাতে জানে না, তাই দুটো মামাকে ডেকেছি। সো গাইস ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আর দেখো চারিদিকে একদম সেই লেভেলের নাজারা। এই দেখো এগুলোতে গাড়ি উড়ি ভরে গাইস রিলস শ্যুট করবো এই জায়গাগুলোতে। আর দেখো এরাও চলে এসছে মামারা। তোমাদের বলছিলাম যে আমার কয়েকটা মামা আসবে, তো এই দেখো ওরা পিছনে চলে এসছে, মানে ক্যামেরা আরবার চালাতে পারবে না, তাই ওদেরকে আমি ডাকলাম। তো তোমরা ভিডিও থাকো, সেই লেভেলের মজা হবে। চলো। সো গাইস অনেকক্ষণ থেকে আমাদের রিলস শ্যুট করা চলছে। আর দেখো এই দেখো এগুলোতে সব পা থেকে গাড়ি ঘোরালাম আর রিলস শ্যুট করছিলাম। আরও ওইখানে যাব, মানে ওই সাইডে যাব, এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে, ওই সাইডে গিয়ে আরও রিলস শ্যুট করবো। আর কি বলবো গাইস, হেলমেট পরে না একদম ফেটে গেল। আর এই দেখো আমার black beauty black helmet. So আমার হেলমেটটা কীরকম লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো থাকো ভিডিও, আর ওইদিকে গিয়ে কথা হচ্ছে, চলো। আরে দেখো আমাদের রাইডার মামা, এদিকে দেখো। হ্যালো হ্যালো মামা, क्या बात, अच्छे हो না?
हाय। अच्छा है, अच्छा है।
হ্যাঁ
चल चल ले एक फोटो खींच तो दिले।
গাইস এখন আমরা এখানে রিল শুট করবো। আর এই দেখো আমাদের দাদা মামা, এখানে দেখো, ভালো আছো?
হুম, ভালো।
কালু মামা ভালো আছো? তো এখানে ক্যামেরা সবই আছে, ব্যাটারি এটা ওটা লাইট।
মোবাইল এলে মোবাইল এলে মোবাইল এলে।
আর দেখো এই আমাদের মামা দিচ্ছে পোস্ট, আর এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান মামা। আর দেখো ওয়েদার একদম ওয়াও লেভেলের গাইস। এ হাই করো, হাই করো, হাই করো। সো গাইস আমাদের রিল শুট করা এখানে হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। সো চলো, সো বেরিয়ে গেলাম বাড়ির দিকে। আর গাইস এখন একটাই শার্ট পরে আসি, আর ঠান্ডা লাগছে না একদম সেই লেভেলের। আর দেখো বাইক কতটা স্পিডে উঠালাম।
বাইক চলে গেছে একশো। আর আমরা খেতেই পাইনি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, গেছিলাম নামাজ পড়তে, নামাজ পড়ে এসেই না ওখান থেকে বেরিয়ে আর চলে এসেছি। আর এই দেখো কপাল দেখো, যাওয়ার সময় রেলগেট পড়েছিল না, আর এখন দেখো রেলগেট পড়ে আছে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম এখানে, এখন রেলগেট উঠালো। আর জামও লেগেছে না একদম সেই লেভেলের। দেখো কত লোক, এত লোক এখানে হয় না, মানে এত জাম লাগে না, কিন্তু আজকে না সেই লেভেলের। দেখো গাইস কত জাম লেগে আছে একদম। এই তো গাইস এখানে ফ্যান ফলোয়িং পেয়ে নিয়েছি। ও এসটি দা। সো গাইস আমার পেজের নাম দেওয়া আছে না, আর ইনস্টাগ্রামের নাম দেওয়া আছে the S T rider twenty five. তবুও সবাই শুধু এসটি দাই বলছে, মানে আগিয়ে জি আর পিছু জি কিছু লাগাচ্ছে না, এসটি দা। সো গাইস এবার বেরিয়ে গেছি ওখান থেকে, এবার বাইক টানার পালা আমাদের। আর গাইস তোমাদের ভার্সন ফোরের আর একটা সেটিং বলে দিচ্ছি, কারো যদি ভার্সন ফোর থাকে আর এটা যদি জ্বলে কিনা, এই দেখো এখানে একটা বাল্ব জ্বলছে, এটা যদি জ্বলে কিনা তোমরা ভেবে নিও বাইক আপডেট চেয়ে নিয়েছে। তো খুব তাড়াতাড়ি আমাকে বাইকটা আপডেট দিতে নিয়ে যেতে হবে, যেতে হবে আমায় আপডেট করাতে। এগুলো তো কোথাও আপডেট করে দিচ্ছে না, মানে বালিয়াডাঙ্গাতে করেছিলাম সেরকম ভালো করে আপডেট করে দিচ্ছে না, শুধু এই বলটাকে নিভিয়ে আর দিয়ে দিচ্ছে আর বলে দিচ্ছে হয়ে গেছে আপডেট করা। আর মালদায় আপডেট করতে যাচ্ছি না, অনেক বড় কম্পিউটার আছে, অনেক বড় মেশিন আছে, আর সেইখানে আপডেট করছে মাত্র নিচ্ছে না একশো টাকার নিচ্ছে, আর এখানে নিচ্ছে দেড়শো টাকা গায়ে, শুধু এত বড় মেশিন লাগিয়ে আর এই বাল্বটাকে মুছিয়ে দিয়ে দিচ্ছে আর বলছে হয়ে গেছে তোমার আপডেট। আর কিছুদিন পরে আবার আপডেট চেয়ে নিচ্ছে। ওটার জন্যই বলছি আলতু ফালতু জায়গায় কেউ বাইক বিশ্বাস করে বাইক আপডেট দিবে না, কারণ তোমরা জানোই ভালো করে কিছু টেকনিক্যাল প্রবলেম বা কিছু ই করার জন্যই বাইক আপডেট চাই। তো তোমরা আপডেট দিবে কি না, ভালো করে ভালো জায়গায় আপডেট দিবে। হ্যাপি হুইল শোরুমে চলে যাবে মালদায়, ওখানে গিয়ে আপডেট দিবে, ভালো ওখানে আপডেট দেওয়া, কারণ অনেক বড় বড় এতে আপডেট করছে, আপডেটটা একদম সেই লেভেলের। ভিডিও আজকের মতো এখানে শেষ। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর নাও ভালো লেগে থাকে গাইস, তো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আর পেজটাকে ফলো করে অবশ্যই বেল আইকনের ঘন্টি বাজিয়ে দিও। তো টাটা বাই বাই, দেখা হবে আর অন্য অন্য ভিডিওয়। টাটা।